আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সর্বনিম্ন বেতন 30,000 টাকা চান আউটসোর্সিং কর্মীরা। তো আজকে 19শে এপ্রিল ঢাকা পোস্ট অনলাইন পোর্টালে এই বিষয়ে একটি গুরুত্বপূর্ণ নিউজ প্রকাশ করা হয়েছে। তো দর্শক, আপনারা যারা আউটসোর্সিং কর্মী আছেন অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সারা দেশে আউটসোর্সিং কর্মীদের বার্ষিক 5% হারে বেতন বৃদ্ধি সহ সর্বনিম্ন বেতন 30,000 টাকা করার দাবি জানিয়েছে Bangladesh আউটসোর্সিং কর্মচারী কল্যাণ পরিষদ। 19শে এপ্রিল রাজধানীর হাতিরপুলের রোজ ভিউ প্লাজায় এক সংবাদ সম্মেলনে এই দাবি জানান তারা। সভাপতি বলেন, দীর্ঘদিন ধরে আমরা ঠিকাদারি শোষণের মধ্যে দিয়ে নিষ্পেষিত হচ্ছি। আমাদের অনেক সহকর্মীকে যথাযথ বেতন দেওয়া হয় না। আমরা উৎসব ভাতা এমনকি নীতিমালা থাকা অতিরিক্ত ডিউটির টাকাও পাই না। এসব অনিয়ম থেকে বের হয়ে আসতে হবে। সম্মেলনে যেসব দাবি জানান তারা, সম্মেলনে তারা প্রায় 8টি দাবি করেন। তো দাবিগুলোর 1 নম্বর হলো ঠিকাদার প্রথা বাতিল করে স্ব স্ব মন্ত্রণালয়ের অধীনে হস্তান্তর করতে হবে এবং কর্মকর্তাদের বয়স শিথিল করে আত্মীকরণ করতে হবে। 2 নম্বর হলো বার্ষিক 5% হারে বেতন বৃদ্ধি করতে হবে। চাকরিচ্যুত কর্মচারীদের তালিকা অনুযায়ী মন্ত্রণালয়ের মাধ্যমে স্ব স্ব প্রতিষ্ঠানে চিঠি প্রেরণ করে চাকরি বহাল করতে হবে। 4 নম্বর, বেতন বকেয়া কর্মচারীদের বেতন পরিশোধ করার জন্য স্ব স্ব প্রতিষ্ঠানে মন্ত্রণালয় থেকে চিঠি প্রেরণ করতে হবে এবং বেতন বকেয়া পরিশোধ কেন হয়নি তা জবাবদিহিতার আওতায় আনতে হবে। 5 নম্বর, সর্বনিম্ন বেতন 30,000 টাকা ধার্য করতে হবে। 6 নম্বর, মাসিক বেতন প্রদানে অর্থ ছাড়ের ক্ষেত্রে স্টার চিহ্ন প্রথা বাতিল করতে হবে। 7 নম্বর, কোনো প্রতিষ্ঠানে কর্মচারীদের চাকরিচ্যুত করা যাবে না। 8 নম্বর হলো চাকরির বয়স 60 বছর পর্যন্ত নিশ্চিত করতে হবে। তো দর্শক, আপনারা জানেন যে আউটসোর্সিং কর্মীদের জন্য কিছুদিন আগে একটা নতুন নীতিমালা হয়েছে। তো তারপরেও অনেক আউটসোর্সিং কর্মীরা এতে সন্তুষ্ট নন। তো নতুন করে তারা আবার 8 দফা দাবি নিয়ে মোটামুটি সংবাদ সম্মেলন করেছে। তো এই ছিল আপডেট বিষয়টি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।